লাগাই।
মাত্র 5 টাকার একটা পার্টস নষ্ট হওয়ার কারণে সিএনজির গ্যাসের বাতি জ্বলে না। আপনারা খুব সহজে 5 টাকার একটি পার্টস লাগিয়ে যেভাবে গ্যাসের বাতি ঠিক করবেন এই ভিডিওতে আমি সম্পূর্ণ দেখাবো। আমার ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনারা দেখতে থাকেন কিভাবে ঠিক করি।
আসসালামু আলাইকুম প্রিয় সিএনজি প্রেমী বন্ধুরা, আজকে আপনাদেরকে দেখাবো আমি সিএনজির এই গ্যাসের বাতি নষ্ট হলে কিভাবে মেরামত করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন বাজাজ সিএনজি 225 সিসি সিএনজি অটোরিকশা। এই সিএনজি অটোরিকশার গ্যাসের বাতিটি আমি মেরামত করতেছি, আপনাদেরকে দেখাবো খুব সহজে যেভাবে এটা মেরামত করা যায়।
প্রথমে আমি গ্যাসের বাতির যে বোর্ডটা আছে এটা খুলে নিলাম।
মেরামত যায় না,
এবার আমি গ্যাসের বাতিরটা খুলে নিতেছি।
তিনটা নাট থাকে এগুলা
দেখেন তিনটা নাট দ্বারা এই গ্যাসের বাতি যেটার মধ্যে থাকে এই বোর্ডটা লাগানো থাকে সম্পূর্ণ কেসটা। আমি কেসটা খুলে নিতেছি। খুলে নিয়ে এইবার গ্যাসের বাতি যেটার ভিতরে থাকে এটা খুলে নেব।
অংশ সরাই নিতে হবে। নিচে লক থাকে,
এখানে একটা ওয়াল সেল থাকে নিচে, ওয়াল সেলটা সরিয়ে ছোট একটা স্ক্রুড্রাইভার দেখেন হাতে নিয়েছি।
সোডাবারটা সাইডে সাইডে করে লাগাই।
এই স্ক্রুড্রাইভার দিয়ে চারিয়ে চারিয়ে এই এটা লক করা থাকে পাতলা টিনের যে উপরে কাভারটা, ওটা খুলে নিতে হবে। তারপরে ভিতরের যে গ্যাসের বাতির ইটা থাকে এটা প্লাস্টিকের, এটা খুলে নিতে হবে। অবশ্যই ভিডিওটা অনেক লং হয়ে যাবো দেখে আমি আগেই খুলে নিয়েছি, আপনাদের বুঝিয়ে দিলাম, আপনারা এইভাবে খুললেই হবে। তারপরে পিছনে চারটা নাট থাকে, চারটা তার থাকে গ্যাসের বাতিতে। অবশ্যই আপনারা একটা কাজ করবেন, সেটা হলো এটা তারগুলা মনে রাখবেন, যদি যারা নতুন কাজ করেন ধরে তারটা কোন জায়গায় ছিল নেগেটিভ পজিটিভ, নতুন যারা এটা মেরামত করবেন অবশ্যই মনে রাখবেন।
এটা সমস্যা হলে খোলার আগে দেখতে হবে।
তা নইলে মোবাইল দিয়ে একটা ছবি উঠে রাখবেন যে খোলার পরে কোন তার কোন জায়গায় লাগাইতে হবে, যদি ভুলে যান তাহলে সুবিধা হবে। আর অবশ্যই এই গ্যাসের বাতি খোলার আগে, আপনার খোলার আগে মিটার দিয়ে অবশ্যই চেক দিয়ে নেবেন যে নেগেটিভ পজিটিভে মিটার ধরে লাইনটা আছে কিনা।
দেখা যায় তো বন্ধুরা, পজিটিভ লাইন
যাদের মিটার নাই অবশ্যই পজিটিভ লাইনে একটা তার দিয়ে তারের দুই মাথা ইনসুলেশন ছুলে পজিটিভ লাইনে এক মাথা ধরে চাবির সুইচ অন করে আর বডিতে যে কোনো জায়গায় আর এক মাথা দিয়ে ফায়ার করে দেখবেন যে লাইন আছে কিনা, কিংবা পজিটিভে ধরে ওইখানে যে নেগেটিভ তার আছে ওই তারের মাথায় দিয়ে ফায়ার করে দেখবেন যে ফায়ার করে কিনা।
মেলাতেই চলছে মনে হচ্ছে। এই যে মেলাতেই চলছে, দেখা যায়, সব মিলিয়ে দেখা যায় না, সব মিলিয়ে দেখা। পজিটিভ
যদি ফায়ার করে তাহলে লাইন ঠিক আছে, যদি লাইনই ঠিক না থাকে তাহলে তো বোঝার উপায় নেই যে গ্যাসের বাতি নষ্ট হয়েছে কিনা।
নেগেটিভ লাইন আছে কিনা চেক দেওয়ার লাগবে।
এটা আপনারা আগে চেক দিয়ে নেবেন। যদি দেখেন যে না ফায়ার করে, তারপরে আপনারা গ্যাসের বাতিটা অবশ্যই খুলবেন।
লাইন আছে, খোলার আগে এটা চেক দিতে হবে।
আমি অবশ্যই আগে চেক দিয়ে নিয়েছি, নেওয়ার পরে আমি মিটার দিয়ে মেপে চেক দিয়েছি, আমরা সবসময় মিটার দিয়ে কাজ করি। তারপরে আমি চেক দেওয়ার পরে দেখলাম যে আসলে লাইন ঠিকই আছে, বাতিতে সমস্যা, এই কারণে আমি খুলছি। তবে আপনারা দেখতে থাকেন কিভাবে আমি এই বাতিটা মেরামত করি।
মাত্র 5 টাকার একটা পার্টস নষ্ট হওয়ার কারণে বাতিটা জ্বলে না। সাধারণত এই পার্টসটাই পুড়ে যায়, অন্য কোনো সমস্যা হয় না। যদি আরও বড় ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই গ্যাসের বাতি ঠিক করা সম্ভব না, কারণ ছোট ছোট মোবাইলের মতো পার্টস, একটা পার্টসই আছে বড়, যেটার দাম মাত্র 5 টাকা, যা সব জায়গায় পাওয়া যায়।
এক্সচেঞ্জ কোনে পাওয়া যায়?
যে কোনো ইলেকট্রিক পার্টসের দোকানে আপনারা এই পার্টসটা পেয়ে যাবেন। দেখেন পার্টসটা নষ্ট হয়ে গেছে, পার্টসটা আমি ডাইরেক্ট করে প্রথমে চেক দিলাম যে আসলে বাতি ঠিক আছে কিনা। ডাইরেক্ট করলাম একটু তার দিয়ে, দেখেন বাতিগুলো জ্বলে। এইবার আমি বাতির বোর্ডটা খুলে আলাদা করে আমি পার্টসটা লাগিয়ে নিব। লাগানো খুব সহজ। আমি তাতাল দিয়ে পার্টসটা খুলবো। তাতাল অবশ্যই সবাই চিনে থাকেন, মিস্ত্রিরা যারা টেলিভিশন ঠিক করে মেরামত করে মিস্ত্রিরা ব্যবহার করে তাতাল। এই তাতাল দিয়ে খুলবো। এবার আমি সার্কিটটা আলাদা করে নিব। তবে খুবই সহজ, প্রতিটা পয়েন্টই আলাদা আলাদা করে খুব সুন্দরভাবে কোম্পানি এই মিটারগুলো লাগাইছে। অবশ্যই অনেকে সাহস করে খোলে না দেখে, আর অনেকে জানে না দেখে এটা কীভাবে মেরামত করতে হবে, তারা মেরামত করে না। একটা নতুন মিটার লাগাইতে অনেক টাকা খরচ হয়। আপনারা চাইলে খুব সহজেই অল্প টাকার বিনিময়ে এটা মেরামত করে নিতে পারবেন। আপনারা দেখতে থাকেন কিভাবে মেরামত করি। আর অবশ্যই ফেসবুক পেজ থেকে যে সকল বন্ধুরা আমার এই ভিডিও দেখতেছেন, অবশ্যই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখেন আমি সার্কিটটা আলাদা করে নিলাম।
মানে মোবাইলের পার্সের নাগাল পার্স, মোবাইলের পার্স আইসি
এখানে তিনটা স্ক্রুপ দ্বারা, চারটা স্ক্রুপ দ্বারা এই সার্কিটটা আটকানো ছিল। মূলত চারটা যে তার থাকে, এই তারের মধ্যে এই স্ক্রুপ দিয়ে এই সার্কিটটা আটকানো ছিল। আমি স্ক্রুপ খুলছি, তার খুলছি, দেখেন আমার সার্কিটটা আলাদা হয়ে গেছে। নিচে আর একটা সাপোর্ট আছে। আমি দেখাবো যে আসলে কোন পাশটা পড়ে গেছে। আমি অবশ্যই এর আগেও দেখাইছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি জানি না, ক্যামেরায় কতটুকু দেখা যাইতেছে। এই বোর্ডের মধ্যে একটা রেজিস্ট্যান্স আছে, এই রেজিস্ট্যান্সটা সাধারণত পুড়ে যায়। এই রেজিস্ট্যান্সটা পোড়ার কারণে বাতিটা জ্বলে না, আর অন্য কোনো সমস্যা হয় না। আমি এ পর্যন্ত যতগুলা গ্যাসের বাতি মেরামত করছি সবগুলোর মধ্যে একই সমস্যা পাইছি, শুধু একটা রেজিস্ট্যান্স পড়ে গেছে। দেখেন আমি দেখানোর চেষ্টা করছি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা। এই রেজিস্ট্যান্সটা পোড়ার কারণে এই গ্যাসের বাতিটা জ্বলে না। সবগুলোর মধ্যে একই সমস্যা হয়। আর রেজিস্ট্যান্সটা আমি চেঞ্জ করে নতুন একটা রেজিস্ট্যান্স লাগিয়ে দিছি, তারপরে ওকে হয়েছে। অবশ্যই আপনারা রেজিস্ট্যান্সটা চেঞ্জ করার আগে আমি দেখালাম শুরুতে একটু তার দিয়ে চেক দিয়ে যে বাতি জ্বলে কিনা। আপনারা রেজিস্ট্যান্সের এই মাথায় এবং কি ওই মাথায় একটু তার ধরে দেখে নেবেন যে বাতিগুলা জ্বলে কিনা।
যদি বাতি জ্বলে তাহলে আপনারা রেজিস্ট্যান্সটা চেঞ্জ করে নিতে পারেন, আর যদি না জ্বলে তাহলে মনে করবেন যে বড় ধরনের সমস্যা হচ্ছে, যা ঠিক করা সম্ভব না। কারণ খুবই ছোট ছোট পার্টস, যে পার্টসগুলো আসলে কিনতে কখনোই পাওয়া যায় না, কিন্তু এই রেজিস্ট্যান্সটা অ্যাভেলেবল পাওয়া যায়, যে কোনো দোকানেই পেয়ে যাবেন। এবার আমি রেজিস্ট্যান্সটা খুলে নেব। দেখেন আমি তাতাল দিয়ে রেজিস্ট্যান্সটা খুলে নিতেছি। খুলে নিয়ে নতুন একটা রেজিস্ট্যান্স লাগিয়ে নিব।
বোতলটা নষ্ট হয়েছে,
আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকেন যে আসলে আমি খুব সহজে কিভাবে এটা মেরামত করি।
বোতলটা নষ্ট হয়েছে।
যে কেউ আমার এই ভিডিও দেখলে অবশ্যই এটা খুব সহজেই মেরামত করতে পারবে। আর আমার এই চ্যানেলে সিএনজির যত ধরনের কাজ আছে, ওয়ারিং থেকে শুরু করে ইঞ্জিন যাবতীয় যত ধরনের কাজ আছে সব ধরনের কাজ আমি এই ভিডিওতে আপলোড করে থাকি, এই চ্যানেলে ভিডিও আপলোড করে থাকি এবং কি খুব সহজে সূক্ষ্মভাবে শেখানোর চেষ্টা করি, দেখানোর চেষ্টা করি যে কিভাবে এই কাজগুলো করা যায়। অবশ্যই আমার ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আর অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আপনারা কে কোন জেলা থেকে দেখছেন, ভিডিও দেখে আপনারা উপকৃত হচ্ছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা দেখতে থাকেন যে আসলে আমি কিভাবে খুব সহজে কাজগুলা করে থাকি। আমি রেজিস্ট্যান্সটা খুলে নিতেছি। ভিডিওটা এখানে ফাস্ট করে নেই, ফাস্ট করলে আপনারা বুঝবেন না। রেজিস্ট্যান্সটা খুলে নিয়ে রেজিস্ট্যান্স যেখানে ছিল তাতালের মাথা দিয়ে আমি সেই গ্রুপটা পরিষ্কার করে নিলাম।
কাগজের নাগাল পাতলা বোর্ড দিচ্ছে, কাগজের নাগাল পাতলা,
এবার আমি নতুন একটা রেজিস্ট্যান্স লাগিয়ে নিব।
প্লাস্টিকের মতো বোর্ড বানাইছে।
দেখেন রেজিস্ট্যান্সটা আমি খুলে নিছি, কতটুকু ক্যামেরায় দেখতে পারতেছেন আমি দেখানোর চেষ্টা করতেছি।
হুম,
রেজিস্ট্যান্সটা খুলে নিছি, নতুন একটা রেজিস্ট্যান্স এবার লাগিয়ে নিব।
হ্যালো, বিসমিল্লাহির রহমানির রহিম।
দেখেন এই যে আমার হাতে রেজিস্ট্যান্স, এই রেজিস্ট্যান্সটা আমি লাগিয়ে নিতেছি।
আশা করা যায়।
আপনারা কতটুকু দেখতে পারতেছেন আমি জানি না, তবে দেখানোর চেষ্টা করতেছি। অবশ্যই যদি ভালো একটা ক্যামেরা থাকতো তাহলে হয়তো স্পষ্ট দেখাইতে পারতাম, যদিও আমার ক্যামেরাটা অতটা ভালো না, এই কারণে হয়তো পরিপূর্ণভাবে দেখতে পারছেন কিনা, তারপরেও দেখানোর চেষ্টা করতেছি। তবে এই রেজিস্ট্যান্সটা আপনারা ইলেকট্রিক যে দোকান আছে, আপনার এই টেলিভিশনের যে পার্টস বিক্রি করে নষ্ট হলে এই যে কোনো দোকানে এই রেজিস্ট্যান্সটা পেয়ে যাবেন। দেখেন রেজিস্ট্যান্সটা আমি লাগাই নিতেছি, এবার তাতাল দিয়ে জেলে নিব। দেখেন আমার কাজ শেষ হয়ে গেছে। দেখেন এই রেজিস্ট্যান্সটা আমি লাগাই নিছি।
আপনারা অবশ্যই ভালোভাবে এইবার রেজিস্ট্যান্সটা দেখতে পারছেন আশা করি। এইবার আমি সার্কিটটা লাগিয়ে নিব। এই সামান্য 5 টাকার একটা রেজিস্ট্যান্সের কারণে এই গ্যাসের বাতি জ্বলে না। অনেকে ওইভাবেই রেখে দেয় যে জানে না এটা মেরামত করা যায় কিনা। অনেকে নতুন বাতি অনেক টাকা দিয়ে লাগায়, অনেক টাকা খরচা করে। তবে গাড়িতে যদি গ্যাসের বাতি না জ্বলে তাহলেও বিরাট একটা সমস্যা, কারণ মিটার দেখে দেখে গাড়ি চালাতে হয়। তারপরে গাড়ির একটা সৌন্দর্য বিষয় আছে। গ্যাসের বাতিগুলো যদি জ্বলে তাহলে দেখতে অনেক সুন্দর দেখা যায় এবং কি অনেক সুবিধাও হয় গাড়ি চালানোর সময়। দেখেন আমার কাজ মোটামুটি শেষ। এইবার আমি ফিটিং করব। ফিটিং করলেই আমার কাজ সম্পন্ন শেষ হয়ে যাবে। আর আমি ফিটিং করে অবশ্যই আপনাদের দেখাইতেছি যে আসলে গ্যাসের বাতি কিভাবে জ্বলে। আপনারা সুন্দরভাবে দেখলেই কাজগুলা সহজেই করতে পারবেন, শিখতে পারবেন। অবশ্যই আমি সবসময়, আপনারা অনেকে বলেন যে আসলে বেশি বকবক করি, আসলে যদি কথা না বলি, অনেকে এর আগে কথা বলি নাই, ভিডিওতে ভিডিও করে দিছি, তখনও বলছে যে ভাইয়া আপনি যদি বলে একটু বুঝাইতেন তাহলে ভালো হইতো। যেহেতু ভিডিওটা এমনিতে অনেক লং হইতেছে, মাঝখানে যদি আপনার কথা না বলি তাহলে হয়তো অনেক বোরিং লাগবে, আর কথা বললেও হয়তো আপনারা বুঝতে পারবেন। দেখেন আমি খুব সুন্দরভাবে দেখাইতেছি। এবার আমি তারগুনা লাগিয়ে নিব। চারটা যে তার আছে, যে স্ক্রুপ দ্বারা তারটি লাগিয়ে নিব। লাগান শেষ হলেই আপনারা দেখতে পারবেন যে আসলে গ্যাসের বাতি জ্বলে কিনা। যদিও আমি আগেই পরীক্ষা করে নিয়েছি যে রেজিস্ট্যান্স লাগাইলেই হয়ে যাবে। আর আমি অনেকগুলা কাজ করছি, ইতিমধ্যে অনেকগুলা কাজ করছি, এই কারণে আমার আর নতুন করে চেক দেওয়ার কোনো প্রয়োজন পড়ে নাই। আমি রেজিস্ট্যান্সটা লাগাইছি, লাগানোর পরে সরাসরি ফিটিং করতেছি। আর এবং কি ফিটিং ছাড়াও এমনিতেও চেক দেওয়ার উপায় নাই যে বাতি জ্বলে কিনা। ফিটিং করে লাগাইয়েই চেক দিতে হবে যে বাতিটা আসলে জ্বলে কিনা। দেখেন এবার আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিলাম, তার লাগাবো, কারণ সব যদি ভিডিও লিগ্যালভাবে থাকে তাহলে আসলে এমনিতে অনেক ভিডিও লং হয়ে গেছে, তাহলে হয়তো আরও লং হয়ে যাবে। তারগুলো লাগিয়ে আমি তারপরে আবার আপনাদেরকে দেখাইতেছি যে আসলে বাতি জ্বলে কিনা, বাতি ঠিক হলো কিনা। না দেখাইলে আপনারা হয়তো বুঝবেন না, হয়তো ভাববেন যে আসলে বাতি ঠিক হয় নাই। অবশ্য শুরুতে যে আমি বাতি চেক দিলাম, একটু তার দিয়ে ডাইরেক্ট করে, যে ডাইরেক্ট করলে বাতি জ্বলে, ওইটুকু দেখলে যদি আপনারা মনে করেন অবশ্যই বুঝতে পারবেন যে আসলে বাতিটা ঠিক হয়ে গেছে। তারপর আমি তো সম্পূর্ণ ভিডিওই দিচ্ছি যে বাতি মেরামত করে জ্বলে কিনা সেটুকু অবশ্যই দেখাইছি, আপনারা দেখতে পারবেন।
দেখেন আমার তারটা লাগানো হয়ে গেছে, আমি চাবির সুইচটা অন করতেছি।
গ্যাস কি ফুল গাড়িতে নাকি?
দেখেন আমার সম্পূর্ণ বাতি, সবটি বাতি জ্বলে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। যদিও গাড়িতে গ্যাস ফুল আছে, এই কারণে দেখেন আমার সবগুলা বাতি জ্বলে গেছে, আরের বাতি বাদে সবগুলা বাতি জ্বলে গেছে। যখন গাড়ির গ্যাস ফুল হবে আস্তে আস্তে বাতিগুলা পড়বে। এইবার অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আমার এই গ্যাসের বাতিটা মেরামত করা সম্পূর্ণ ঠিক হয়েছে।
স্টার্ট করেন। দেখেন গ্যাস কত আছে, যায়।
আমি যেভাবে গ্যাসের বাতিটা মেরামত করলাম, আপনারা এইভাবে যদি গ্যাসের বাতি মেরামত করেন অবশ্যই আপনাদের গাড়ির গ্যাসের বাতি ঠিক হয়ে যাবে। আর অবশ্যই যখন আপনারা এই গ্যাসের বাতির কাভারটা ক্যাসিংটা লাগাবেন, দেখেন আমি একটা লুজ প্লাস দিয়ে এটা লক করতেছি। যেহেতু একটা এই যে মাথাগুলা নিচের মাথা বাঁকা করে লক করা থাকে, আমি বাঁকা করে লক করে গ্যাসের এই বক্সটা লক করতেছি, মিটারের বক্সটা। আমি যেভাবে কাজ করি ঠিক আপনারা এইভাবে কাজ করবেন, কারণ ছোট একটা স্ক্রুড্রাইভার দিয়ে সারিয়ে সারিয়ে আমি লকটা ছাড়াইছি, আপনাদের ওইভাবে ছাড়াইতে হবে। আর লক করার সময় এইভাবে আপনাদের আস্তে আস্তে লক করতে হবে। লক করাও খুবই সহজ, খোলাও খুবই সহজ, আস্তে আস্তে করতে পারবেন, কারণ তেমন হার্ড না, কারণ এটা খুবই পাতলা নরম একটা টিন দ্বারা লাগানো থাকে। ক্যাসিংটা টিনেরই তৈরি, প্লেন শিটের, খুবই পাতলা একটা প্লেন শিটের। এবার আমার ওইখানে হয়ে গেছে। এবার আমি এখানে যে তিনটা নাট থাকে তিনটা নাটও লাগিয়ে নিলাম। এবার আমি গাড়িতে সুন্দরভাবে এটা ফিটিং করে নিব। এবার আমাদের কাজ সম্পূর্ণ মোটামুটি শেষের দিকে, শুধু গাড়িতে এটা ফিটিং করলেই হয়ে যাবে। দেখেন আমি ফিটিং করে নিতেছি, করে নিলেই শেষ। তবে আবারও বলছি, আমার এই চ্যানেলে সিএনজি যত ধরনের কাজ আছে সব কাজের ভিডিও আমার চ্যানেলে আপলোড করে থাকি। আপনাদের যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, ভিডিওতে একটা লাইক দিবেন, কমেন্টে জানাবেন আপনাদের মতামত, আর জানাবেন কে কোন জেলা থেকে আমার এই ভিডিও দেখছেন। আশা করি আপনারা ভালো থাকবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
দেখি।